সুপ্রিয় দর্শক, Channel786 Prime News-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নিউইয়র্কে অনুষ্ঠিত হল ইউএসবিসিসিআই রিয়েল এস্টেট এক্সপো। প্রবাসীদের ডলার পাঠাতে উৎসাহ দিতে নিউইয়র্কে ৩০ ব্যাংকের এমডি। ইরানের অন্তর্বর্তী প্রেসিডেন্ট মুখবার, নির্বাচন ৫০ দিনের মধ্যে। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নিউইয়র্কে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়ে গেল US Bangladesh Chamber of Commerce and Industry তথা ইউএসবিসিসিআই এর রিয়েল এস্টেট এক্সপো 2024। 18 মে লাগোডিয়া ম্যারিয়ট হোটেলে সম্পন্ন হয় এই আয়োজন। উদ্বোধনী অনুষ্ঠান ছিল অত্যন্ত জাঁকজমকপূর্ণ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আয়োজক সংস্থার পরিচালক শেখ ফরহাদ। সহস্রাধিক ডেলিগেটের উপস্থিতিতে আয়োজনটি সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। শুরুতেই শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন ইউএসবিসিসিআই এর প্রতিষ্ঠাতা ও সভাপতি মোহাম্মদ লিটন আহমেদ। অনুষ্ঠান আয়োজনে যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা স্পন্সর হয়েছেন, তাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন লিটন আহমেদ। অনুষ্ঠানে বিশেষজ্ঞরা রিয়েল এস্টেট সংক্রান্ত নানান বিষয় নিয়ে প্যানেল আলোচনায় অংশ নেন, যা দর্শকদের জন্য অত্যন্ত শিক্ষামূলক ছিল। প্রথম প্যানেল সেশনে আলোচনা হয় এআই ব্যবহারের ভবিষ্যৎ প্রেক্ষিতে, যা ছিল ছোট ছোট ব্যবসার বৃদ্ধির জন্য কৌশল। দ্বিতীয় প্যানেল সেশনে আলোচনার বিষয় ছিল বাণিজ্যিক ল্যান্ডস্কেপ, প্রবণতা, সুযোগ এবং চ্যালেঞ্জ। তৃতীয় প্যানেল সেশনে আলোচনা হয়েছিল ইসলামিক ফাইন্যান্সিং, বাড়ি ক্রেতাদের জন্য নির্দেশিকা। চতুর্থ সেশনে আলোচনা হয়েছিল এনআরএ কমিশন পরিবর্তন এবং বর্তমান বাজারের জন্য আইনি, কর এবং বীমা কৌশল নিয়ে। পঞ্চম সেশনে আলোচনা হয়েছিল প্রথমবার বাড়ির ক্রেতা, আপনার প্রথম ক্রয় নেভিগেট করা এ বিষয়ে। ষষ্ঠ প্যানেল সেশনে আলোচনা হয় কোনো নথি এবং কোনো প্রকার ট্যাক্স রিটার্ন লোন ছাড়াই আবাসিক বিনিয়োগ নিয়ে। দেশে ডলার পাঠানোর জন্য প্রবাসীদের উৎসাহ দিতে যুক্তরাষ্ট্রে এসেছেন বাংলাদেশের সরকারি বেসরকারি ৩০ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। পাশাপাশি অর্থ পাচার প্রতিরোধ সংক্রান্ত একটি অনুষ্ঠানেও তাদের যোগ দেওয়ার কথা রয়েছে। জানা গেছে, সরকারি বেসরকারি ব্যাংকের এমডিদের সঙ্গে আছেন বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান। জানা গেছে, ২৪ মে নিউইয়র্কে একটি হোটেলে প্রবাসীদের জন্য অফশোর ব্যাংকিং ফিক্সড ডিপোজিট সংক্রান্ত প্রচার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
সেখানে যোগ দিতে ৩০ জন এমডির সঙ্গে আরও ২০ জন ব্যাংক কর্মকর্তা যাওয়ার অনুমোদন দিয়েছেন। একজন এমডি সর্বোচ্চ ১৬ লাখ টাকার সমপরিমাণ ডলার নিতে অনুমতি নিয়েছেন। এদিকে দেশে ডলার সংকটের এই সময়ে ব্যাংক খাতে ডলারের যোগান বাড়াতে বিভিন্ন ব্যাংক অফশোর ব্যাংকিংয়ে বিশেষ জোর দিয়েছে। এই জন্য নানা ধরনের প্রচার প্রচারণা চালাচ্ছে ব্যাংকগুলো। এরই অংশ হিসেবে যুক্তরাষ্ট্র প্রবাসী বাংলাদেশিদের অফশোর ব্যাংকিংয়ের আওতায় ডলার জমানোতে উদ্বুদ্ধ করতে প্রচারণামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু হয়েছে। এরপর এক রাষ্ট্রীয় আদেশে বলা হয়েছে, বর্তমান প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ মুখবার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করবেন। এছাড়া আগামী ৫০ দিনের মধ্যে সংবিধান অনুসারে ইরানে প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানানো হয়েছে। জানা যায়, মোহাম্মদ মুখবার বয়সে সদ্য প্রয়াত প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির চেয়ে বড়। তিনি ১৯৫৫ সালের ১ সেপ্টেম্বর খুজেস্তান প্রদেশের একটি শহরে জন্মগ্রহণ করেন। ইব্রাহিম রাইসির মতো মুখবারও আয়াতুল্লাহর বেশ ঘনিষ্ঠ বলেই পরিচিত। ইব্রাহিম রাইসি ২০২১ সালে নির্বাচনে ইরানের প্রেসিডেন্ট হওয়ার পর মোহাম্মদ মুখবার তার মন্ত্রিসভার প্রথম ভাইস প্রেসিডেন্ট হন। মুখবার তার প্রথম জীবনের শিক্ষা লাভ করেন নিজের শহর দেজফুলে এবং আভাজে। পরে তিনি আইন ও আন্তর্জাতিক আইন বিষয়ে উচ্চতর ডিগ্রি লাভ করেন। মুখবার ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর সদস্য ছিলেন। ১৯৮০ এর দশকে ইরান ইরাক যুদ্ধের সময় তিনি আইআরজিসির মেডিকেল কর্পসের সঙ্গে যুক্ত ছিলেন।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
নিউইয়র্কে অনুষ্ঠিত হল ইউএসবিসিসিআই রিয়েল এস্টেট এক্সপো। প্রবাসীদের ডলার পাঠাতে উৎসাহ দিতে নিউইয়র্কে ৩০ ব্যাংকের এমডি। ইরানের অন্তর্বর্তী প্রেসিডেন্ট মুখবার, নির্বাচন ৫০ দিনের মধ্যে।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। বাংলা সিডিপ্যাপ Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার।